বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, মহান আল্লাহ পাকের বাণী আল কোরআন, এই কোরআন মাজিদ মানুষের অন্তরে ততক্ষণ ধারণ করার মতন ক্ষমতা রাখে না যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তার প্রতি রাজি খুশি না হয়। আল্লাহ যার প্রতি রাজি খুশি না হন ওই মানুষটার অন্তরে কোরআন ধারণ করার সুযোগ নাই।
হে তরুণেরা, যুবকেরা,
ভাই আমার, দোস্ত আমার, মহান আল্লাহ পাকের বাণী আল কোরআন, বিশ্বনবী আমার বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, একটা হাফিজে কোরআন হওয়া সম্ভব নয় যেমন একটি সাগরকে, একটি সাগরের পানিগুলি যেমন একটা ঝিনুক দিয়ে ছেঁচা যেমন সম্ভব নয়, আমরা যে নদীতে বা সাগরে যে ঝিনুকগুলি পাই, নবী যেই ঝিনুকের উদাহরণ দিলেন, এই ঝিনুক দ্বারা যদি সাগরের পানিকে উত্তোলন করে বাইরে ফেলা হয়, এই ঝিনুক দিয়ে যদি পানিটাকে ছেঁচা হয়, যেমন সাগরের পানি ছেঁচে ফেলা সম্ভব নয়, ঠিক পৃথিবীর জমিনে মহান আল্লাহ পাকের বাণী আল কোরআন, কোরআন মাজিদকে কণ্ঠস্থ করা, মুখস্থ করা মানুষের দ্বারা সম্ভব নয়,
মানুষের দ্বারা সম্ভব নয় কোরআন কণ্ঠস্থ করা সম্ভব নয়। নবী উদাহরণ দিলেন, সাগরের পানি ঝিনুক দিয়ে ছেঁচা যেমন সম্ভব নয়, কোরআন মানুষের হৃদয়ে কণ্ঠস্থ করা ঠিক তেমন সম্ভব নয়। মহান আল্লাহ এই মানুষের খেদমাত, মানুষের দোয়া, মহান আল্লাহর তৌফিক, মহান আল্লাহ তাদেরকে হাফেজে কোরআন বানিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মনে রাখতে হবে মহান আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাদ্রাসা হলো সুন্নতে নববী। কারণ বিশ্ব নবী দুনিয়ার জমিনে এসেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। ভাই আমার, দোস্ত আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে মক্কার জমিন থেকে মদিনাতুল মুনাওয়ারার জমিনে চলে যান। এই মদিনাতুল মুনাওয়ারা জমিনে গিয়ে বিশ্বনবী সরওয়ার কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে হাতে এই মাদ্রাসার সূচনা করেছিলেন। একবার জোরে বলো।
যাদের অর্থ দ্বারা, যাদের পয়সা দ্বারা, যাদের মেহনত দ্বারা, যাদের পরিশ্রম দ্বারা, যাদের চিন্তা ভাবনা দ্বারা এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠিত হওয়াটা হলো সুন্নাতে নবাবী নবিয়ানা কাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্ত আমার, আমরা মনে করি মাদ্রাসা এইসব করে কি লাভ আছে, কি ফায়দা আছে? ভাই আমার, দোস্ত আমার, ঘরে বসে ইমাম সাহেব দিয়ে গ্রামে মক্তব চালিয়ে কোরআনের শিক্ষা দেওয়া সম্ভব, কিন্তু মহান আল্লাহ পাকের মহাবাণী কালাম কালামুল্লাহ শরীফ একটা মক্তবে বাচ্চাকে রেখে তার পিছনে হাজার মেহনত পরিশ্রমের পরেও মক্তব থেকে একটা হাফেজ বার করা সম্ভব নয়। আজ পর্যন্ত কোনো কোনো মক্তব থেকে একটা হাফেজে কোরআন বার করতে পেরেছেন এই রকম অন্তত আমার নজিরে নাই, আমার নজিরে নাই। তবে মক্তবের অতি জরুরি, কারণ যারা একেবারে মাদ্রাসামুখী নয়, অন্তত সেই ঘরের ছেলেগুলো কোরআন পড়নেওয়ালা হচ্ছে, আলহামদুলিল্লাহ। তবে মাদ্রাসায় দেওয়ার আর একটা ফায়দা হলো, এখানে মাদ্রাসায় আলেমরা থাকেন, হাফিজরা থাকেন, কারি সাহেবরা থাকেন, কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াতের সুযোগ করে দেন আল্লাহ তাদেরকে। বলুন সুবহানাল্লাহ। কারণ কোরআন এমন একটা মহান আল্লাহর বাণী যে কোরআন যত সুন্দরভাবে, যত সুন্দর লেহাজায় পড়া যায়, কোরআনের সৌন্দর্য বেড়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার হাদিস পাকে বলেছেন,
قال النبي صلى الله عليه وسلم حسنوا القرآن بأصواتكم فإن الصوت الحسن يزيد القرآن حسنا। হে আমার উম্মত উম্মতিরা শোনো, কোরআন করিম को अपने आवाज़ों की जरिया खूबसूरत बनाओ, बस बेशक अच्छी आवाज़ कुरान करीम को हुस्न को बढ़ा देती है।
বলছে কোরআনে করিমের, কোরআনে করিম আপনি আওয়াজও কি জারিয়া, নিজের যে আওয়াজ, নিজের যে লেহাজা, নিজের যে কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর দ্বারা তোমরা এই হাসির আপনি আওয়াজেও কি জারিয়া খুবসুরত বানাও, খুব সুন্দর কণ্ঠস্বরে তোমরা সুন্দরভাবে তেলাওয়াত করো, তাতে করে বিয়াসওয়াতিকুম ফাইন্না সাউতাল হাসানা ইয়াজিদুল কোরআনা হুসনা, অর্থাৎ কোরআনে করিম আপনি আওয়াজি কি জারিয়া খুবসুরত বানাও, নিজের আওয়াজের জন্য খুব নিজের আওয়াজ দিয়ে খুবসুরত বানাও। বাস বেশক সত্যি নিশ্চিত হক अच्छी आवाज कुरान करीम को हुस्न को बढ़ा देती है, সুন্দর আওয়াজ কোরআনে করিমের সৌন্দর্য বাড়িয়ে দেয়। ভাই আমার, দোস্ত আমার, এই কোরআনে করিম সুন্দর করে পড়ার জন্য এই মাদ্রাসার অতি প্রয়োজন আমাদের কাছে খুব দরকার, কারণ এইখানে চব্বিশ ঘন্টা কোরআনের উপরই মেহনত হয়।
কোরআনের ওপরই মেহনত হয়। ভাই আমার, দোস্ত আমায়, আমরা মক্তব থেকে আমরা মৌলানা বার হতে দেখিনি, হাফেজ বার হতে দেখিনি, হয়তো আলেম বার হয়, ছোটখাটো আলেম বার হয়, কম বেশি জ্ঞান সঞ্চয় করে তারা বার হতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ একজন আলেম, পূর্ণাঙ্গ একজন মোমেন, পূর্ণাঙ্গ একজন মৌলানা এই মক্তব থেকে বার হওয়া কখনোই সম্ভব নয়। কারণ এই আলেম যারা হবে পৃথিবীতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দরভাবে বলেছেন, এই মাদ্রাসায় সব আপনার যাকাত, ফিতরা, দান খায়রাতের অর্থ দ্বারা আলেম তৈরি হবে, কিন্তু এদের সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্ত আমার, মহান আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত একটি হাদিস শুনুন। নবীজি বললেন,
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই দুনিয়ার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, পৃথিবীতে আমার বান্দা বান্দির মধ্যে সব থেকে উত্তম বান্দা, সব থেকে আমি আল্লাহ আমার আমাকে রাজি খুশি করাতে পারল এই বান্দা, যারা দুনিয়ার জমিনে কোরআন শরীফ শেখে, যারা ছাত্র, যারা তলাবা, যারা কোরআন শেখে, এরা হলো আমি আল্লাহ আমার কাছে সব থেকে সম্মানিত বান্দা। একবার জোরে বলুন।
এ তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ারে কায়নাত
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালি তাই নয়, এদেরকে যারা শিক্ষা দেয়, কোরআন শরীফ যাদেরকে শিক্ষা প্রদান করে, ভাই আমার দোস্ত আমার, এই মাদ্রাসার যারা ওস্তাদ হুফাজে কেরাম, ভাই আমার দোস্ত আমার, বিশ্ব নবী আমার বললেন, যেমন তলাবার ছাত্ররা হল আমি আল্লাহ আমার কাছে সব থেকে দামি, ঠিক তদরূপ মনে রাখো, এদেরকে যারা বানায় বানিয়েছেন, এদেরকে যারা শিক্ষা প্রদান করে, এই ওস্তাদেরা কোরআন যারা শিক্ষা দেয়, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কাছে এরা সব থেকে দামি। একবার জোরে বলি।
কিন্তু ভাই আমার, দোস্ত আমার, এই দামি মানুষগুলোকে আমরা চিনি না, এই দামি মানুষগুলোকে আমরা বুঝি না। নবীর হাদিস তো আপনি ফেলে দিতে পারেন না। বিশ্বনবী যে কথাগুলি বলেছেন এগুলো নবীর কথা না, বরং এ কথাগুলিই হলো মহান আল্লাহর দেওয়া কথা। একবার জোরে বলুন। বিশ্বনবী নিজের থেকে কোনো কথা মানুষের কাছে উপস্থাপন করে নাই, করেন নাই। মহান আল্লাহ বলেছেন, আমার হাবিব আপনি নিজের মুখ থেকে নিজের মন গড়া কোনো কথা বলতে পারেন না। আমি আল্লাহ যে আপনাকে বলি আপনি তাই মানুষের কাছে উপস্থাপন করেন। মহান আল্লাহ আমাদেরকে বলেছেন নবীর মাধ্যমে। ভাই আমার, দোস্ত আমার, পৃথিবীতে ওই সমস্ত মানুষ তারা শ্রেষ্ঠত্ব পেয়েছেন, তারাই আল্লাহর দরবারে দামি। ভাই আমার, দোস্ত আমার, বিশ্বনবী আমার আর এক ধাপ দেখিয়ে দাঁড়িয়ে আগিয়ে এই তলাবাদের সম্পর্কে বলছে। ভাই আমার, দোস্ত আমার, যখন রাস্তা দিয়ে মাদ্রাসার ছেলেগুলো যায়, যাদের এই কোরআনের জ্ঞান, নবীর সুন্নাহর জ্ঞান যাদের ভিতরে আছে, তাদেরকে দেখে তাদের দেখি তাদের প্রতি তাদের ভালোবাসা, শ্রদ্ধা, মেহনত, মহাব্বত এগুলো তাদের অন্তরে তৈরি হয়। আর আমরা যারা এগুলিকে মূল্যায়ন করতে জানি না, তাদের ভেতরে ভালোবাসা তৈরি হয় না, বরং তাদেরকে আমরা ঘৃণার পাত্র মনে করি।
ভাই আমার, দোস্ত আমার, বিশ্ব নবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, যারা মাদ্রাসার তলাবা, যারা মাদ্রাসার ছাত্র, এই সমস্ত বাচ্চারা মহান আল্লাহর দরবারে এত দামি। এরা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, এরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে, আমি বিশ্ব নবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, ওই সমস্ত আল্লাহর বান্দা বান্দি ছোট ছোট বাচ্চাদের মহান আল্লাহ এত সম্মান দেন, তাদের প্রতি এত মহব্বত মহান আল্লাহর। ওই সমস্ত মাদ্রাসার তলাবাদের পায়ের নিচে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা, যারা কিনা বেগুনাহ, যাদের জীবনে কোনো গোনা নাই, যারা মহান আল্লাহ পাকের সৃষ্টির পর থেকেই আল্লাহর ইবাদতে মশগুল, তারা আল্লাহর হুকুম আদায়ে মশগুল, ওই সমস্ত আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা মাদ্রাসার তলাবা ছাত্রদের পায়ের নিচে ডানা বিছিয়ে দেয়।
এ তরুণেরা, যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, মসজিদের ইমাম সাহেব সম্পর্কে বলে
নাই, দুনিয়ার আলেমদের সম্পর্কে বলে নাই, দুনিয়ার বুজুর্গানে দিন পীর বুজুর্গদের সম্পর্কে বলে নাই, সাধারণ মানুষদের সম্পর্কে বলে নাই। বিশ্বনবী বলেছেন, যারা শুধুমাত্র জ্ঞান পিপাসিত, শিক্ষা অন্বেষণকারী, যারা এলেম অর্জনকারী, এই মাদ্রাসার তলাবাদের মহান আল্লাহর কাছে এই সম্মান যে আল্লাহ তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতাদের ডানা বিছিয়ে দিতে বলে।
হে তরুণেরা, যুবকেরা, একদিন এরা আলেম হবে,
একদিন এরা আলেম হবে, মাওলানা হবে। বিশ্বনবী সরওয়ারে কায়নাত বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, যারা দুনিয়ার জিন্দেগিতে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মহব্বত করতে পারবে, আমার ভালোবাসতে পারবে, ওই সমস্ত আমার উম্মাত উম্মাতিরা তারা মহান আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। কিন্তু দুনিয়ার মানুষ মনে রাখো, আমি রাসূল পাক জানিয়ে দিলাম, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়াতে যারা আলেম সম্প্রদায়, দুনিয়াতে যারা ওলামা সম্প্রদায়, এই সমস্ত আলেম সম্প্রদায় হল আমি বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা হলো আমার ওয়ারিস, তারা হলো আমার পরিবার।
এ তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী আমার বললেন, এ আমার উম্মত উম্মতিরা মনে রাখো,
আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, যারা আমাকে ভালোবাসলো তারা জান্নাতে যাবে। যারা পৃথিবীর জমিনে ওলামাদেরকে ভালোবাসবে, আলেমদেরকে ভালোবাসবে, জ্ঞানী মানুষদেরকে ভালোবাসবে, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, ওই মানুষগুলোকেও আমি রাসূল বলছি আল্লাহর দয়ার জান্নাত নসিব করবেন।
এ তরুণেরা, যুবকেরা,
তাই বিশ্ব নবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, তোমরা দুনিয়াতে হয় আলেম হয়ে যাও, তোমরা দুনিয়াতে জ্ঞানী মানুষ হয়ে যাও, তোমরা দুনিয়াতে শিক্ষিত হয়ে যাও, তোমরা আলেম হয়ে যাও, কোরআনের জ্ঞান সঞ্চয় করো, নবীর হাদিসগুলি তোমরা জীবনে আপনি নাও। যদি তোমরা আলেম হতে পারো তোমরা আল্লাহর দরবারে ধন্য। যদি তোমরা আলেম না হতে পারো, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, তোমরা আলেমদের বন্ধু হয়ে যাও।
এ তরুণেরা, যুবকেরা, নবীজি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা আলেমের বন্ধু না হতে পারো, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা আলেমদের তলাবা, আলেমদের ছাত্র তোমরা হয়ে যাও। যদি তোমরা আলেমদের ছাত্র না হতে পারো, যদি আলেমদের তলাবাও না হতে পারো, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, তাহলে তোমরা অন্তত পক্ষে আলেমদের মহাব্বত, আলেমদের ভালোবাসা তোমরা তোমাদের অন্তরে রেখে দাও। একবার জোরে হয় না? যদি তোমরা আলেম না হতে পারো তাহলে আলেমদের বন্ধু হয়ে যাও, যদি তাও না হতে পারো তাহলে আলেমদের তলাবা হয়ে যাও, যদি তাও না হতে পারো অন্তত তোমার অন্তরে তোমার দিলে আলেমদের মহাব্বতটা রেখে দাও। যদি তোমরা রাখতে পারো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, কিয়ামতের দিনে ময়দানে মাহশরে আমার রব আল্লাহ ওই সমস্ত আলেমদের সাথে তোমাদের হাসর নাসর করবে।
ভাই আমার, দোস্ত আমার, এই ফ্যাক্টরি থেকে আলেম বার হবে, এখান থেকে যে বস্তুগুলি বার হবে এগুলো মহান আল্লাহর কাছে মূল্যবান, মহান আল্লাহর কাছে দামি, মহান আল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা। কাটাবেলিয়া মাদ্রাসার মহান ইসালে সওয়াব, কাটাবেলিয়া গ্রামবাসী আশপাশের পড়োশি সকলের সহযোগিতায় এই মহান বাৎসরিক মহান ইসালে সওয়াব, দাতাগণ দাতাগণ মেহমানে ইজাম।
নারে তাকবীর।
মাশাআল্লাহ, যথাসময় ইনশাআল্লাহ হুজুর কেবলাও চলে এসেছেন, তিনি আসবেন। আমরা সকলে তাবাররুকান হিসাবে মাদ্রাসার খাতিরে, দ্বীনের খাতিরে আমরা একটু শরীক হলাম। ভাই আমার, দোস্ত আমার, অল্প সময়ের ভিতরে আলাপ আলোচনা আমরা করছি, তবে মাশাআল্লাহ আমার ভালো লাগছে যে আপনারা সত্যিই মাদ্রাসাকে ভালোবাসেন। আপনাদের ভিতরে আল্লাহ এলেম দিয়েছে, জ্ঞান দিয়েছে, তাই তো আপনারা এই দিন সম্পর্কে বুঝেছেন, মাদ্রাসা সম্পর্কে আপনাদের ভিতরে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, মহব্বত রয়েছে। আলহামদুলিল্লাহ, জীবনে এগুলিকে কায়েম রাখবেন, জীবনে এগুলিকে আপনারা আপনি যদি দুনিয়াতে চলতে পারেন, আপনারা মহান আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। ভাই আমার, দোস্ত আমার, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে উপমা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। দুনিয়ার মানুষ মনে রাখো, মহান আল্লাহ পাক পৃথিবীতে একজন বড় কাফের, যার নাম হলো ফিরাউন। এই ফিরাউনের একজন স্ত্রী ছিল যার নাম ছিল হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান আসিয়া সম্পর্কে বিশ্বনবী আমাদেরকে উপমা স্বরূপ বলেছে, দুনিয়ার মানুষ মনে রাখো, এই বিবি আসিয়া শুধুমাত্র কেবলমাত্র আলেম হিসাবে, ওলামা হিসাবে, নবী হিসাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, আমি খুব পছন্দ করি, আমি খুব ভালোবাসি, মুসা মুসা আমার খুব প্রিয়, মুসা খুব আমার মহাব্বতের। নবীজি বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, যে মুসা ফিরাউন, যে ফিরাউনের ঘরে বিবি আসিয়া ফিরাউনের স্ত্রী একজন বড় কাফির, যার মহান আল্লাহ পাক লাশটাকে এখন অক্ষত রেখেছেন, কারণ পৃথিবীর মানুষের জন্য উদাহরণ। দেখো যে আমি আল্লাহ আমার সাথে নাফরমানি করে, আমার সাথে যে জুলুম করে, আমি আল্লাহ তাকে তোমাদের কাছে দৃষ্টান্ত স্বরূপ রেখেছি। সামনে দিয়েছেন আমাদের কোরআন। আল্লাহ কোরআনে সেই ফেরাউনের নাম, কোরআনে সেই ফেরাউনের কথা, সেই ফেরাউনের লাশ আজ পর্যন্ত পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে উদাহরণস্বরূপ মানুষের কাছে। এই ফেরাউনের স্ত্রী মা আসিয়া, রসুল পাক বললেন যেই মা আসিয়া শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাকে ইন্তেকালের আগে, তার মরণের আগে শুধুমাত্র ঈমান নসিব করেছিলেন, জান্নাতে দেওয়ার জন্য কালেমা নসিব করেছিলেন। হযরতে মুসা নবী একজন আলেম, মুসা নবী এক মুসা হলেন একজন নবী পয়গাম্বার, মুসা হলেন আল্লাহর একজন সিলেক্টেড ব্যক্তি। তাকে ভালোবাসার খাতিরে আল্লাহ তার মরণের সময় কালেমা নসিব করে দিয়েছে।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়ে পৃথিবীর জমিনে যারা কিনা এই আলেমদেরকে ভালোবাসবে, যারা আলেমদেরকে মহব্বত করবে, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, ওই মানুষটা দুনিয়ার বুকে যদি পাপীও হন, যদি সে অপরাধী হয়, সে যদি গুনাহগার হয়, তার ইবাদত যদি আল্লাহ রাজি খুশি না হয়, পরিপূর্ণ যদি তার ইবাদত না হয়।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ার কায়নাত
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আলেমকে ভালোবাসার খাতিরে, একজন ওলামাকে মহব্বত করার খাতিরে ওই মানুষটার নসিবে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দেবেন। মরণের সময় মৃত্যুর বিছানায় মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জবানে কালেমা নসিব করে দেবেন। বিশ্বনবী আমার বললেন, যদি কোনো মানুষ যদি আল্লাহওয়ালা না হন, যদি সেই মানুষটার জীবনে পাপ আর পাপ, অন্যায় আর অন্যায়, সারা জীবন গোনা করেছে, কিন্তু তার শেষ বাক্য হলো, তার শেষ কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, হে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো রব নাই, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো স্রষ্টা নাই, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো প্রভু নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার প্রেরিত রাসূল নবী মুহাম্মদ মুস্তাফা।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ার কায়নাত
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আল্লাহর বান্দাটা তার জীবনের হাজার পাপ থাকলেও আমার আল্লাহ তাকে ওই মরণের বিছানায় শেষ বাক্য কলেমা হবার কারণে আল্লাহ তাকে বিনা হিসাবে তার দয়ার জান্নাত নসিব করে দেবেন।
এ তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী আমার বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো,
যদি তোমরা দুনিয়ায় আলেমদেরকে ভালোবাসতে পারো, যদি মাদ্রাসার তলাবাদেরকে ভালোবাসতে পারো, যদি তোমরা ওস্তাদদেরকে ভালোবাসতে পারো, আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মরণের বিছানায় কলেমা নসিব করবে। পুনরায় বিশ্বনবী আমার ঘুরিয়ে আবার বললেন, হে আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আর যদি তোমরা আলেমদের সাথে খারাপ আচরণ করো, আলেমদের সাথে খারাপ ব্যবহার করো, আলেম যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, ভাই আমার দোস্ত আমার, বর্তমান যুগে বর্তমান সময় যদি আমি আপনাকে একটু অ্যানালাইজ করতে বলি, গবেষণা করতে বলি, সমাজে দেখা যায় যদি সৎ করা ইমাম অথবা আলেম যারা আছেন, এই শতকরা ইমামদের মধ্যে পার্সেন্টেজ যদি হিসাব করা হয়, হয়তো দশজন ইমাম তারা সম্মানের সাথে আছে, আর নব্বই জন ইমাম, নব্বই জন আলেম তারা সমাজের কাছে অসম্মানের প্রার্থী, অসম্মানের পাত্র। ভাই আমার, দোস্ত আমার, বিশ্বনবী আমার বললেন, তুমি নামাজি হতে পারো, রোজাদার হতে পারো, হাজি হতে পারো, আলেম হতে পারো, তুমি তুমি দুনিয়াতে ভালো মানুষ বলে একজন তোমার পরিচয় হতে পারে, কিন্তু আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, তোমার জীবনে হয়তো অনেক ইবাদত থাকতে পারে, নামাজ তুমি পড়েছ, রোজা তুমি রেখেছ, আল্লাহ তোমার আওকাত দিয়েছে, তুমি হাজি হয়েছ, ফিরবি একটা আলেমের সাথে খারাপ আচরণ করার কারণে বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওই উম্মতটা, ভাই আমার দোস্ত আমার, মরণের বিছানায় ঈমান তো নিয়ে নয়, বরং আমার আল্লাহ তার ঈমানটাকে ছিনিয়ে নিয়ে তাকে জাহান্নামে বানিয়ে সেই মানুষটার মৃত্যু বরণ করাতে পারি। একবার চিন্তা করুন, আলেমদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছেন। ভাই আমার দোস্ত আমার, আগে প্রথমত বুঝতে হবে যে ফ্যাক্টরি থেকে বার হচ্ছে, যে মাদ্রাসা থেকে বার হচ্ছে, এটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফ্যাক্টরির সূচনা করেছিলেন, এই মাদ্রাসার সূচনা করেছিলেন, এই শিক্ষা ব্যবস্থার সূচনা করেছেন। ভাই আমার দোস্ত আমার, পৃথিবীতে কত এমনি করে মনীষী পৃথিবীতে এসেছে। ভাই আমার কত নেতা কত গুরুজনের এসেছে। ভাই আমার দোস্ত আমার মনে রাখতে হবে, মহান আল্লাহ পাক আল্লাহর দরবারে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান আল্লাহ বললেন নিশ্চয় বান্দা মনে রাখো, আমার কাছে সব থেকে মনোনীত, আমার কাছে সব থেকে পছন্দের দিন হলো ইসলাম ধর্ম।
হে তরুণেরা, যুবকেরা, এই মাদ্রাসা থেকে যে শিক্ষা দেওয়া হয়,
এই শিক্ষাটা হলো ইসলামের শিক্ষা, এই শিক্ষাটা হলো কোরআনের শিক্ষা, এই শিক্ষাটা হলো নবীর শিক্ষা। কে আমাদের রব, কে আমাদের স্রষ্টা, কে আমাদের প্রভু, কোরআন দ্বারা আমাদেরকে জানতে হবে। যদি কোরআন দ্বারা জানতে হয় মাদ্রাসায় আমাদের অ্যাডমিশন নিতে হবে। রাসূলুল্লাহ দ্বারা আমরা হাদিস দ্বারা ব্যাখ্যা পেয়েছি কি ইসলাম, ইসলামের কি ডেফিনেশন আছে। ভাই আমার দোস্ত আমার, এইভাবে আমরা যদি আজ দুনিয়া আর জিন্দেগিতে এই মাদ্রাসাগুলিকে যদি মূল্যায়ন করতে পারতাম, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ময়দানে মাহাশরে আমার রব আল্লাহ আমাদেরকে জান্নাতি বানিয়ে দেবেন। একবার জোরে বলুন।
ভাই আমার দোস্ত আমার, এই মাদ্রাসার সাথে আপনাদের সম্পর্ক, আপনাদের হৃদ্রতা, আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বত আছে। আপনারা দান খাইরাত করেন, আরো আগামী দিনে বেশি বেশি করবেন। কারণ মহান আল্লাহ পাক আমাদেরকে একদিন এই দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। কেউ চিরদিন আমরা দুনিয়াতে বাঁচব না, সবাই দুনিয়াতে একের পর এক আমরা চলে যাব। আমরা আমাদের পূর্বপুরুষদের দিকে লক্ষ্য করি, দেখেন সবাই একের পর এক চলে গেছে, আমরাও চলে যাব। যদি আমাদের আখেরাতের পুঁজি বলে যদি কিছু রাখতে হয়, এই সাদকায়ে জারিয়া আপনি মাদ্রাসায় দান করবেন, মসজিদে দান করবেন। তবে মাদ্রাসার দানের ক্ষেত্রে মুহাদ্দিসিনে কেরাম আরো সুন্দরভাবে আলোচনা করেছেন যে মাদ্রাসার দান হলো সবথেকে উত্তম দান, সবথেকে আফজাল দান। তার কারণ তোমার অর্থ দ্বারা একটা আলেম তৈরি হবে, সেই আলেম সমাজে আরো দশটা আলেমের দশটা মানুষের পিছনে খিদমত করবে, অথবা সেই একটা আলেমের দ্বারাই আরো দশটা আলেম তৈরি হবে। এ মানুষটা মারা যাবে, ওই দশটা আলেম আবার আরো দশ দশ একশোটা আলেম তৈরি করবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তারা দুনিয়াতে আল্লাহর দিন, আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ এই দুনিয়াতে প্রতিষ্ঠিত করার যে মাধ্যম, যে পন্থা তারা তৈরি করে যাবে। এই মানুষের জন্য, এই আলেমদের জন্য, যারা সমাজে দুনিয়াতে যারা এলেম অর্জন করে ইবাদত করবে, তারা।